পদ বৃন্দারণ্য কল্পদ্রুমাধ শ্রীমদ রত্নাগার সিংহাসনস্থ শ্রীমদ রাধা শিল গোবিন্দ দেব পৃষ্ঠালিবি শিবমান স্মরণি। গুরবে গুরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। অনন্ত কোটি গৌর ভক্ত বৈষ্ণব শ্রীচরণে জানাই অনন্ত কোটি প্রণতি। আজকের এই অনিন্দ্য সুন্দর মধ্যাহ্নে উপস্থিত আমার পিতৃমণ্ডলী, মাতৃমণ্ডলী, সকল বৈষ্ণব মণ্ডলী, সকলের শ্রীচরণে জানাই অনন্ত কোটি প্রণতি। আজকে এই মহতি ভাগবতীয় উৎসবে যে গৃহস্থ মহারাজ আমাদেরকে ভগবানের কথা শ্রবণ করার জন্য এই সুন্দর সুযোগ করে দিয়েছেন, তাহার শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে জানিতাই।
জয় নিতাই, জয় গৌর। বুঝি।
আজকে আমাদের মাতৃমণ্ডলীর সংখ্যা অনেক বেশি। আজকে খুবই আনন্দের বিষয়, তবে আবার দুঃখের বিষয়, মায়ের একটু কথা আবার বেশি বলে। তো মায়েদের যেহেতু আজকে সংখ্যা বেশি, আজকে মায়েদের একটা কঠিন পরীক্ষা। মায়েরা কি আসলে শান্ত পরিবেশে ভগবানের শ্রবণ, কথা শ্রবণ করার মতো ওনারা উপযুক্ত পরিবেশ দিতে পারে কিনা, তাহাদের মতি কতটুকু স্থির, সে বিষয়ে আজকে একটি পরীক্ষা চলবে মায়েদের। তো
জুই কই, জুই আরে দোয়া কই,
আমরা অবশ্যই আজকে মায়েদের সে পরীক্ষায় মায়েরা কতটুকু জয়ী হবে সেটা আমরা আজকে দেখব।
জুরি কই, জুরি আরে দোয়া কই।
জানি তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে
আচ্ছা দেন, আমরা আসেন, আমরা আগান, সবাই আগান, কথা বলি না।
এই জগতে
যারা পরে আইব পিছনে বইব আর কথা হইতো না, যারা আগে আসছেন আগে বসতে হয়।
মানুষ দুই ধরনের হয়ে থাকে।
এখানে সবাই অধিকারী। আপনি মনে করেন না যে আমি ছোট ও তো বড়, না, সবাই সমান এখানে।
যাহারা নির্গুণ তত্ত্ব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করেন, ভগবান কৃষ্ণের যারা আরাধনা করেন তাদেরকে বলা হয় সাত্বত বা কৃষ্ণ বা কৃষ্ণ ভক্ত। এই কৃষ্ণ তত্ত্বের উপাসক যারা, তারাই হচ্ছে মূলত বর্ণাশ্রমের অন্তর্ভুক্ত। কোন বর্ণাশ্রম? দৈব বর্ণাশ্রমের অন্তর্ভুক্ত। এই জড়জগতে মানুষকে দুই রকম ভাগে বিভক্ত করা হয়েছে। পদ্মপুরাণে বলা হয়েছে দৌ ভূত স্বর্গ লোকে অস্মিন দৈব আসুর এবচ। দৌ ভূত স্বর্গ, দৌ শব্দটির অর্থ হচ্ছে দুই প্রকারের। ভূত স্বর্গ, ভূত মানে হচ্ছে এই পৃথিবীতে, স্বর্গ মানে হচ্ছে স্বর্গে। তাহলে পৃথিবী এবং স্বর্গে মানুষকে কয় ভাগে বিভক্ত করা হয়েছে? দুই ভাগে। তো সেটা কেমন? দৈব আসুর এব চ। একটা হচ্ছে দৈব অর্থাৎ দিব্য গুণধারী, আর একটা হচ্ছে অসুর প্রকৃতির মানুষ। বিষ্ণু ভক্ত স্মৃত দৈব আসুরস্তৎ বিপর্যয়। যাহারা বিষ্ণু ভক্ত স্মৃত দৈব, তারাই মূলত দৈব, আর অসুর প্রকৃতির যারা, অসুর প্রকৃতির যারা, তারা অদৈব। এখন শাস্ত্রে বলা হয়েছে যে এই উভয় স্বভাব বিশিষ্ট ব্যক্তিগণের মধ্যে, উভয় স্বভাব বিশিষ্ট এই মানবগণের মধ্যে বা উভয় প্রকার বিশিষ্ট এই যে প্রাণী জীব, এদের মধ্যে অবশ্যই পার্থক্য বিদ্যমান। বিদ্যমান নয় কি? অবশ্যই পার্থক্য আছে। এই দুই প্রকার মানুষের মধ্যে যে সমস্ত পার্থক্যগুলো আছে, এগুলো যদি নির্ণয় করা হয় তাহলে আমরা দেখতে পাই দৈব স্বভাব মানুষগণ তারা সাধারণত শান্ত স্থির প্রকৃতির হয়ে থাকে, আর অসুর স্বভাব মানুষ যারা, তারা অশান্ত প্রকৃতির এবং উন্মাদ হয়ে থাকে। এখন যাহারা এই দৈব স্বভাব বিশিষ্ট, তাহারা কি করে? মানুষ যখন মারা যায় তখন তারা ভগবত প্রীতি সম্পাদনের উদ্দেশ্যে কর্ম করে, আর যারা অসুর স্বভাব বিশিষ্ট তারা প্রেত কার্য করার জন্য তারা দিক নির্ণয় করে থাকে। এ বিষয়ে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে।
যে পূর্বকালে যাহারা দৈব স্বভাব বিশিষ্ট, অর্থাৎ ভগবানের ভক্ত ছিলেন প্রাচীনকাল থেকে, তাহারা গরুড় পুরাণ, ভরদ্বাজ সংহিতা, নৃসিংহ পরিচর্যা, ক্রমদীপিকা, রামাচ্ছন চন্দ্রিকা, নারদ পঞ্চরাত্র ইত্যাদি বিভিন্ন শাস্ত্র গ্রন্থের অনুসরণে কিন্তু তাহারা কর্ম করত, কাজ করত। আর যাহারা দৈব অসুর স্বভাব প্রকৃতির মানুষ, তাহারা কি করত? তারা সেভাবে কর্মটা করত না, তারা ঠিক তার বিপরীতভাবে কর্মটা করত। তখন এই দৈব স্বভাব এবং অসুর স্বভাব বিশিষ্ট এই ব্যক্তিগণের মধ্যে দেখা যায় যাহারা কৃষ্ণ ভক্ত ছিলেন তাহারা পিতৃশ্রাদ্ধে প্রসাদ দিয়ে কিন্তু কর্ম করতেন। বিষ্ণু নিবেদিতান্ন ইষ্টভ্য দেবতান্তরম পিতৃভ্যশ্চ তদ্যং তদাত্মোদ্ভায় কল্পতে। যাহারা বিষ্ণু ভক্ত তারা বিষ্ণুর প্রসাদ দিয়ে দেবতার পূজা করে। বিষ্ণুর প্রসাদ দিয়ে কি করে? দেবতার পূজা করে। আমরা কি সেভাবে করি? আমরা কিন্তু সেভাবে করি না। তাহলে দেখুন, ভগবানের প্রসাদ দিয়ে, ভগবানের প্রসাদ যদি দেবদেবীকে নিবেদন করা হয় তাহলে তা হচ্ছে দৈব। এটা হচ্ছে কি? দৈব। কৃষ্ণ ভক্তগণ ভগবানের প্রসাদ দেবদেবীকে নিবেদন করে। আমাদের যে দুর্গা পূজা হয়, লক্ষ্মী পূজা হয়, সরস্বতী পূজা হয়, অনেকে বিপদনাশিনীর ব্রত করে, শনি পূজা করে, যে কোনো দেবদেবীর পূজা করুক না কেন, দেবদেবীর পূজায় কোনো বাধা নেই যদি দৈব বিধানে করা হয়, তাহলে কোনো বাধা নেই। কিন্তু যদি আসরিক প্রবৃত্তির বিধানে করা হয় তাহলে সেক্ষেত্রে শাস্ত্রে বলা হয়েছে একজন দেবদেবীর প্রসাদ যদি কোনো বৈষ্ণব নেয় তাহলে তার থেকে তার বিষকে মৃত্যুবরণ করা অনেক শ্রেয়। কেন এই কথাটি বলা হয়েছে? কেননা সরাসরি দেবদেবীকে নিবেদিত বস্তু কখনো ভগবানের ভক্ত গ্রহণ করে না। আবার দেবদেবীর প্রসাদ গ্রহণও করে যদি বিষ্ণুর নিবেদিত প্রসাদ দেবদেবীকে নিবেদন করা হয়, সেটা কিন্তু দেবদেবীর সরাসরি প্রসাদ নয়, অর্থাৎ ভগবানের প্রসাদ। এটা কি হয়? মহাপ্রসাদে পরিণত হয়। ভগবানের প্রসাদ যদি একজন ভক্ত পায়, একজন দেবদেবী পায়, তাহাতে তার গুণ আরো বর্ধিত হয়, প্রসাদের গুণ কখনো কমে না। তো অতএব আমরা যাহারা দেবদেবীর পূজা করি, সরাসরি দেবদেবীকে নিবেদন করি, আমরা কিন্তু আসরিক ভাবাসম্পন্ন অসুর প্রকৃতির লোক যারা আছে তাদের মতোই কর্মটা করি। আমরা কেউ দৈব বিধানে কর্ম করি না।
আমাদের যে চারটি আশ্রম আছে, এই চারটি আশ্রম মূলত যাহারা দৈব বিধানে কর্ম করে তাদের জন্য। যাহারা আসরিক প্রকৃতি তাদের কোনো আশ্রম নেই। এই জন্যই শাস্ত্রে বলা হয়েছে, কি বলা হয়েছে? তাহারাই হচ্ছে দৈব বর্ণাশ্রমের অন্তর্ভুক্ত। কাহারা? যারা বিষ্ণু ভক্ত। যে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, চারটি আশ্রম, এই চারটি আশ্রমের অন্তর্ভুক্ত হচ্ছে শুধুমাত্র যাহারা কৃষ্ণ ভক্ত, অর্থাৎ দৈব বিধানে যারা আছে, আমাদের বেদটাকে যারা অনুসরণ করে। অসুররা কখনো বেদ মানে না। এই জন্য আমরা যাহারা যদি আমাদের দেবদেবীর পূজা অর্চনা করার প্রয়োজন হয়, অবশ্যই বিষ্ণুর প্রসাদ দিয়ে সেটা করতে হবে, তাই তো? তো যে বিষয়টা আজকে আলোচনা করতে চাচ্ছিলাম, আগেকার যে আমাদের শাস্ত্রগুলো, যে প্রাচীন গ্রন্থগুলো, যেগুলোর নাম বলেছিলাম ভরদ্বাজ সংহিতা, গরুড় পুরাণ, নৃসিংহ পরিচর্যা, ক্রমদেবিকা রামার্চনা, চন্দ্রিকা এবং নারদ পঞ্চরাত্র, এই সমস্ত গ্রন্থগুলোর অবলম্বনে, এই সমস্ত গ্রন্থগুলোকেই অনুসরণ করেই পূর্বকাল থেকেই আমাদের দৈব বিধানে পূজা অর্চনা, শ্রাদ্ধ, বিবাহ সকল কর্মই পরিচালিত হচ্ছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল রঘুনন্দন নামে একজন পণ্ডিত, তিনি কিন্তু বিদগ্ধ পণ্ডিত ছিলেন। তিনি সেই স্মৃতিশাস্ত্রগুলোকে পরিবর্তন করে নিজে আরেকটি স্মৃতিশাস্ত্র প্রণয়ন করেছেন। সেই স্মৃতিশাস্ত্রে যেখানে বলা হয়েছে বিষ্ণু নিবেদিতান্ন ইষ্টভ্য দেবতান্তরম, বিষ্ণুর নিবেদিত অন্ন দেবতাকে প্রদান করতে হবে, পিতৃভ্যশ্চ তদ্, এবং পিতৃপুরুষের শ্রাদ্ধে সে বিষ্ণুর প্রসাদ দিয়ে পিণ্ড দিতে হবে। এখন রঘুনন্দন কি করলেন? রঘুনন্দন কি করলেন? তিনি তাহার স্মৃতিশাস্ত্রে, তাহার নিজের রচিত স্মৃতিশাস্ত্রে তিনি বিধান দিয়ে গেলেন, নারিকেল দিয়ে অথবা চাউল কলা দিয়ে অথবা আটা ময়দা দিয়ে একটা পিণ্ড তৈরি করে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড দেওয়া যায়।